ওই এই দোকান ভাই, কাছে যাই।
কে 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 ভাই, কে ভাই? আমার, আমার, আমার।
ওই তো বানাই দে।
কে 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 ভাই? আমি বানাই, সমস্যা কি?
তোমার সাথে আছে দুই টাকা নেই দে, একটু বাইরে দে, একটা 200 দে।
ও, এই ব্যাপার, আগে কবেন না?
দেখতে আমার বিয়া একটা দোলা বাধা দিবি।
কালকে আপনার বিয়া, আগে কবেন না? আমি আরো ডরাইছি। আচ্ছা ঠিক আছে, দিমনি পাড়ায়া এক টাক।
আজকে দিতেছে, টাকা দিয়ে হাতে নিবি না পরে নিবি?
না না, সমস্যা নাই, টাকা আপনি পরে দিয়েন।
আজকে দিতেছে, টাকা দুই হাজার মনে যাচ্ছি জানি। আজকে দিতেছে দাই দাম।
ওস্তাদ খারান।
তোরা বাজি হলো।
ওস্তাদ, গোল্লার তো প্রশংসা করলেন, গোল্লা দু একটা খাওয়াবেন না?
হ্যাঁ ওস্তাদ, গোল্লা খিলাইবেন না?
তোরা যাবি?
হ্যাঁ, খাবো, হ্যাঁ, খাবো।
আদায় আয় আমার নদী। আদা কেন ওদের দয়া দে।
আচ্ছা ঠিক আছে ভাই, দিতাছি।
তো যাই হোক ভিউয়ার্স, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটু কমেন্টে বলে যাবেন, সেই সাথে যদি একটু শেয়ার দিতে পারেন তো শেয়ার দিবেন। আর সেই সাথে আর একটা কথা বলবো, 11 নং কাতুলি নন তোরাবগঞ্জ বাজার, যদি কেউ আসেন তাহলে কিন্তু কাকার গোল্লা খাবেন। কাকার গোল্লা কিন্তু সত্যি খুব সুস্বাদু। তো দেখতে পাচ্ছেন সবাই মিলে গোল্লা খাচ্ছে, টাকা আমারই যাইতেছে, সমস্যা নাই। তো দেখছেন হাসান ভাই, তিনি কিন্তু গোল্লা খাচ্ছে, হায়দার গোল্লা চাইতেছে, আসলে খুব সুস্বাদু গোল্লা।